Allahu Ghafoor, Allahu Rahim, Allahu Yuhibbul Muhsinin. Huwa khaliquna wa raziquna wa huwa ala kulli shay'in qadir. Allahu Ghafoor, Allahu Rahim, Allahu
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। শুরুতেই দেখে নিয়েছেন আজকের ব্লগে কি কি থাকছে। বাড়ি থেকে আসার পর যে যে জিনিসগুলো এনেছি সেগুলি মদিনা সহ গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো আম, তারপরে লেবু, কাঁঠাল, তারপর কলা, এগুলি এনেছিলাম রাতে। তো এটা হচ্ছে আমি ফেনী থেকে আসার পরের দিনের ঘটনা আর কি। তো যেগুলি ফেটে গিয়েছে আম, সেগুলি মদিনাকে বললাম বেছে নাও, এগুলি কুটে দিবে। তো ওকে বললাম একটু কুটে দাও। আর এই যে কলার অনেক বড় একটা ছড়া, তো এটা ফাঁকবে, তো আমরা ইনশাল্লাহ খাবো। তো যাই হোক, মদিনা আম কুটে দিয়েছিল আর মদিনার কাজগুলো করে মদিনা চলে গিয়েছে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না করা সহ রান্নাঘরের প্রয়োজনীয় কাজগুলি গুছাবো এর জন্য। তো এসে দেখি রসুন নেই, তো রসুনটা আগে পেস্ট করে নিই, তারপরে রান্না বসাবো। তো আসলে রোজার সময় যে আমি রসুন পেস্ট করে রেখেছিলাম সেগুলি দিয়ে এতদিন চলছিল, তো এই ফার্স্ট টাইম রসুন পেস্ট করে নিতে হচ্ছে রোজার পরে আর কি। তো বেশি রসুন নেই, রসুনও কিনতে হবে। শুকনো বাজার মোটামুটি অনেকগুলোই শেষ। তো আমি ফেনী থেকে আসার সময় কিছু শুকনো বাজার করে নিয়ে এসেছি, কারণ আমি যখনই ফেনী যাই আমার আফা শুকনো বাজার করে দেয়। ওখান থেকে হোলসেল মানে হয় আর কি, দামেও কম হয় আর আফা করে দেয়, আবার পরিচিত দোকান থেকে সুবিধা হয় আমার আমার জন্য। গাড়িতে চলে আসে আর সব কিছু আবার গুছিয়ে রাখতেও সুবিধা হয় এই আর কি। কারণ যে পেঁয়াজ আমি এখানে ষাট টাকা দিয়ে, মানে ফেনী থেকে ষাট টাকা দিয়ে কিনে এনেছি, সেটা এখানে আশি টাকা। আবার হচ্ছে অনেক কিছুই মানে মোটামুটি রিজনেবল প্রাইসে কেনা যায় আর কি। তো এই বয়মটা আমি ফ্রিজে রেখে দিব, আর যেগুলি ইয়েতে আছে গ্রাইন্ডারের মগে আছে সেগুলি দিয়ে আজকে রান্না করব। তো আজকে রান্না করছি হচ্ছে একটা কাতল মাছ নিয়েছি বাড়ি থেকে আনা, তো ওইটাকে আমি তিন ভাগ করেছি। এই বক্সে যেগুলি রেখে দিচ্ছি এগুলি ফ্রিজে রেখে দিব, এগুলি আজকে কিছু করব না বাড়তি আর কি। তো আর হচ্ছে একটু মাথা সহ ফ্যাটের যে মাছগুলি সেগুলি দিয়ে একটু ঝোল করে রান্না করব, ভালো করে কষিয়ে। আর কয়েক পিস <laughs> ভাজি করব, আর কয়েকটা কান টান দিয়ে আমি মূলা রান্না করব। মূলাগুলো কয়েকদিন হয়েছে আসা মানে আসছে ঘরে, এখনও রান্না হচ্ছে না। তো আজকে ভাবলাম যে এগুলি কালো হয়ে যাচ্ছে, রান্না করে ফেলি।
তো এখানে আমি যে মাথার কিছু অংশ সেগুলি পাতিলে আমি একবারে বসিয়ে দিব, পাতিলে সব কিছু দিয়ে আর কি। তো এই জন্য সব কিছু পাতিলে নিয়ে নিচ্ছি। এখানে মাছও আমি একবারে সব কিছু দিয়ে রান্না মানে বসাই দিব আর কি। তো আসলে আম কাঁঠাল এসেছে আর মাছই আসবে না, এটা তো কথাই হয় না। তো যার কারণে মাছই দৌড়াদৌড়ি করতেছে। আর আমার বাসায় অন্য কোনো তেলা পোকা সহ কোনো কিছুই নাই, মশাও নাই, মোটামুটি ভালোই, কিন্তু মাছির উপদ্রব অনেক বেশি। এটা একদম বাজে মানে বাজে অবস্থা। তো মাছের জন্য স্প্রে নিয়ে রাখি, দেওয়া হয়, কিন্তু তারপরে ওই যে আম কাঁঠাল কলা আসলে এগুলি আসবে। তো যাই হোক, আমি এখানে ইয়ের জন্য মূলার জন্য এক পাতিলে ঝোল বসা, ঝোলের জন্য সব কিছু দিয়ে দিচ্ছি। আর মাছ একবারে বসাবো, মাছের মাথা সব সেগুলিও একবারে হলুদ মরিচ, লবণ, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলি পরিমাপ মতো আসলে দিয়ে দিচ্ছি আর কি। তো একটু টমেটো কুটাও দিচ্ছি, আবার একটু পেস্ট করা ফ্রিজে ডিপ ফ্রিজে ছিল সেগুলিও একটু দিব। তো রসুন পেস্টও একটু একটু দিয়ে দিয়েছি, আর এখন একটু তেল দিয়ে দিচ্ছি। আর আমি ইয়েতে মূলাতে ভাগার দিব, এই জন্য অল্প একটু দিয়েছি। আর মাছ ভাজি তিন টুকরা করব, আমার ছেলেরা আবার রান্না মাছ খেতে চায় না, খেলে খাবে, আর না হয় আমি মাছও ভেজে রাখতেছি যেটা দিয়ে ওরা খায় খাবে এর জন্য আর কি। তো বাড়ির পুকুরের কাতল মাছ একদম ফ্রেশ আর কি, যদিও ডিপ ফ্রিজে ছিল। তো একটু ভালো করে মেখে টেকে উল্টে টুলটিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিব। তো বিসমিল্লাহ পড়ে তিন চুলায় তিনটা দিয়ে বসিয়ে দিলাম। এখানে হচ্ছে মূলা রান্নার জন্য ঝোল বসিয়েছি মাছ দিয়ে, আর এখানে পানি গরম হয়ে গেছে, আর একটু ফুটবে, একদম আগুন কম লাগে আর কি মাঝখানে চুলাটাতে। তারপর পানি বসিয়ে রেখেছি, আর এখানে মাছের ঝোল, মাছ রান্না আর কি। তো এই তো আস্তে আস্তে হয়ে যাবে। এখানে একটু টমেটো পেস্টটা দিয়ে দিই, কারণ একটু আগে মনে ছিল না একসাথে দেওয়া, তো আগে দিয়ে দিই এটা। তো একটু বেশি আছে, সবগুলো দিব না, অল্প একটু রেখে দিব। মাছ ভাজবো তখন মাছের ভিতরে দিব এই জন্য। তো এগুলি যখন টমেটোগুলো সস্তায় ছিল তখন ভালো করে পেস্ট করে লবণ একটু মরিচ একটু হালকা দিয়ে পেস্ট করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। তো এরই মধ্যে ঝোলটাও ভালো করে কষানো হয়েছে। এখন আমি মূলাগুলি দিয়ে দিব, ভালো করে ফুটে উঠেছে আর কি।
তো মূলা দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণ কষানো হলে তারপরে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নেব আর কি। তো এগুলি হতে থাকুক, আর মাছের কি অবস্থা একটু দেখে নিই। তো এই তো ফুটে উঠেছে, আগুনটা আর একটু বাড়িয়ে আমি এখন একটু রান্নাঘরে কিছু জিনিস মানে প্যাকেট প্যাকেট পড়ে আছে সেগুলি একটু গুছিয়ে নিই। চিনি এনেছিলাম ফেনী থেকে, তো চিনিটাও ঢুকিয়ে নিচ্ছি। চিনি আম্মা একটু মটর ডাল দিয়েছে, সেগুলি ঢুকাবো বয়মে। তারপরে কিছু আমি ইয়া থেকে সৌদি থেকে গাওয়া এনেছিলাম, সেগুলি এখনও ঢুকানো হচ্ছে না। তো আসলে কিছু কিছু কাজ জমে গিয়েছে, তো ভাবলাম যে এগুলি রান্না হতে হতে আমি পাশাপাশি এগুলি করে নিই। তো এখানে তিন কেজি চিনি আমি এই বয়মটাতে দুই কেজির মতো আড়াই কেজির মতো ধরেছে, তো এগুলি এই বয়মে রেখে দিচ্ছি। আরেক বয়ম যেটা নিত্য ইউজ হয়, ইউজ না, ওইটা নিয়ে নিয়ে ইউজ করা হয় আর কি। তো এটাতে বাকিগুলো ঢেলে নিচ্ছি। তো এটা আরএফএলের একটা কন্টেনার ছিল অনেক আগের কেনা, এগুলিও রাখতে সুবিধা হয়, চিকন তো জায়গা কম ধরে। তো এটাতে এখন আমি মটরগুলি ঢুকিয়ে নিই। এটা হচ্ছে চটপটের যে মটর সেগুলি আর কি। আম্মা দিয়েছিল, এখন রেখে দিচ্ছি এগুলি। মাঝে মধ্যে আমার ছেলেদেরকে চটপটি বানিয়ে দিব, তবে আমার বড় ছেলেটা খেতে খুব পছন্দ করত। তো যাই হোক, এখন রেখে দিচ্ছি এগুলি। আর এই কন্টেনারগুলো আনার জন্য অনেকেই আমাকে সৌদি থাকতে মেসেজ করেছেন, অনেক রিকোয়েস্ট করেছেন, কিন্তু আমি এবারে গিয়ে দেখি এগুলি নাই, তো যার কারণে আনতে পারিনি। আর এগুলি আসলে জায়গা মারে, কিন্তু তারপরেও থাকলে আমি নিয়ে আসতাম। আর এই চা পাতাটা আমার হাজব্যান্ড কিছুদিন আগে ইয়েতে গিয়েছিল, সিলেট গিয়েছিল, তো চা পাতাটা নাকি অনেক ভালো, অনেক দামি, তো এনেছে। উনি গত দুই দিন ধরে বলতেছে ওই চা চাটা বানাও, তো আমার আসলে সময় হচ্ছে না, আজকে খুলতেছি, আজকে বানাবো এই আর কি। তো আসলে ব্যতিক্রম কিছুই না, তারপরে দেখা যাক, চা রান্না করলে জাল দিলে বোঝা যাবে। এগুলি হচ্ছে গাওয়া, গাওয়া সৌদিরা গাওয়া বলে আসলে কফি আর কি, কফিকে মনে হয় পাউডার করে, জানি না, তারপরে আমার ধারণা আর কি কফি হবে। তবে গাওয়ার স্বাদটা অন্যরকম, আমি আরেকদিন বানিয়ে দেখাবো, রেসিপি চেয়েছেন অনেকে, তো আমরা খেয়েছিলাম এনে, এখন রেখে দিচ্ছি আর কি, রাখা হয়নি এর জন্য। দুই ধরনের এনেছি, একটা হচ্ছে একটু সাদাটে টাইপের, মানে বিস্কিট কালার টাইপের, আর একটা কফি কালার টাইপের আর কি। তো এখানে কিছু ডাল আছে, এগুলি রান্না হয়ে যাবে, এই জন্য এটাতে বয়মটাতে রেখে দিচ্ছি। আর ওটাতে আমি ওই গাওয়া যেগুলি ব্রাউন কালারের সেগুলি মুছে, মানে বয়মটা মুছে এগুলি রেখে দিচ্ছি। তো একই কন্টেনারে মানে পাশাপাশি দুইটা দুই ধরনের থাকলে মনে থাকবে, না হয় অন্য কিছুতে রেখে দিলে মনে থাকবে না, এর জন্য এই দুই কন্টেনারে রেখে দিচ্ছি।
এদিক দিয়ে মাছ তারপর সবজি সবগুলোই ফুটে উঠেছে, আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। মাছের মাথাটা একটু উল্টিয়ে দিই, কারণ এই পাশ না হলে আবার লবণ মরিচ ঢুকবে না, এর জন্য। তো ঝোলগুলো আরও মাখা মাখা হলে চুলাটা অফ করে দিব আর কি, হয়ে যাবে। একটু লবণ কম মনে হয়েছে, এর জন্য আর একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ মাছের লবণ মরিচ একটু কড়া না হলে খেতে ভালো লাগে না, ভিতরে একটু কেমন কেমন লাগে আর কি। এদিক দিয়ে আমগুলো মদিনায় কুটে দিয়েছিল, কিন্তু আমার মনের মতো কুটে দেয় নাই, ও ওর মতো করে একদম মোটা মোটা করে কুটে দিয়েছে আর সবগুলো বিচি দিয়ে দিয়েছে। ওকে বলেছি বিচি থেকে আমগুলো নিয়ে তারপরে কুটে দিস, তো ও তো দেয় নাই। যাই হোক, ও আম দেখে লোভ লাগতেছে, একটু যে গরম লাগতেছে রান্না করতেছি, তো একটু জুস বানাই, মনে হচ্ছে খেতে ভালো লাগবে, মানে শরীরটা ঠান্ডা হবে। টক মিষ্টি করে একটু ইয়ে করব, জুস বানাবো। তো এখানে আমি একটু ফাঁকনা ফাঁকনা দেখে নিচ্ছি, এগুলি একদম যে টক তা না, মানে টক মিষ্টি এরকম আর কি। তো আমি একটু পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট করতে ভুলে যাই প্রতিদিনই, মাঝে মধ্যে মনে থাকে করি, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলে চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা হয়নি, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, তারা তো আমার প্রিয় প্রিয় বোনেরা। তো এইখানে আমি একটা মগিয়ে এগুলি ঢেলে নিচ্ছি, ঢেলে ঠান্ডা পানি দিয়ে জুসটা করে নিব। তো তার আগ দিয়ে ছেলে নিতে হবে, কারণ এগুলি ভালো মিহি করে পেস্ট হয়নি। আরেক কথা হচ্ছে একটু আঁশ থাকবে, তখন খেতে ভালো লাগবে না। একটু পানি দিয়ে নিয়ে নিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি চার চামচের মতো। এখন দিয়ে দিব একটু লবণ। আসলে এটা অনেক যে মানে অনেক কিছু দিতে হবে তা না, লবণ আর বিট লবণ একটু দিব, দিয়ে একটু জুসটা করলে খেতে ভালোই লাগে এই আর কি। রান্না চলতেছে, এর ভিতরে জুসটা করে নিচ্ছি। মুনতাসিরের আব্বু সহ আমরা দুইজন খাবো, কারণ মুত্তাকি মুনতাসির আবার এগুলি খাবে না, খায় না। ওরা ওই যে অরেঞ্জ জুসটাই যেটা কিনে অরেঞ্জ জুস কেনা হয় সেগুলিই খায়, আর হচ্ছে লেবুর লেবুর জুস আর কি, এটা আমের জুসটা খাবে না। তো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, ঠান্ডা পানি দিলেই বেশি মজা লাগে। তো একটু সেলে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি আর কি।
তো এই তো দুই গ্লাস হয়েছে, আরও একটু আছে, তো আমি ফ্রিজে রেখে দিব, ওগুলো পরে খাবো। এখন আমরা দুজনের জন্য নিয়ে এসেছি। তো খেয়ে আবারও রান্নাঘরে চলে এসেছি। রান্নাটা দেখিয়ে দিচ্ছি। আমি চুলা অফ করে দিয়েছি, আর বেশি শুকাবো না। রান্না খাওয়ার আগ দিয়ে হয়তো আর একটু গরম করা লাগবে এর জন্য, কারণ এখন তাড়াতাড়ি হয়ে গেছে রান্না। আমি এখন একটু গাছে পানি দিব, একটু টুকটাক কাজ আছে, গোসল করব, সব মিলিয়ে আর কি। এদিক দিয়ে মাছগুলি বসিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলি তো এখনও হয়নি, মা ভাজা মাছটা বসিয়ে দিচ্ছি আর কি। একটু লবণ, মরিচ, হলুদ আর একটু রসুন দিয়ে। এখানে একটু রসুন বাড়তি ছিল, এটা রেখে দিয়েছিলাম। তো এখন ভালো করে মাছের সাথে সব কিছু মিক্স করে ভাজাটা বসিয়ে দিচ্ছি। তো এর ভিতরে মূলাগুলোই হয়ে গিয়েছে, নামিয়ে নিব এখন। আর একটু বাগার দিব, এর জন্য আমি এই স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। আর এই তারকা চামচটা দিচ্ছি, এটা ছোটো সাইজটা, এটা আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। একদম ছোটো সাইজটাই আমি মোটামুটি মনে করি ভালো, চামচের মতো আবার ইউজও করা যাবে। তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে বাগারটা দিয়ে দিচ্ছি মূলাতে। আর এটার হ্যান্ডেলটা কোনো গরম হয় না, ধরে নাড়াচাড়া করা যায়, এটা একটা সুবিধা। আর ভিতরের ইয়েটা হচ্ছে ননস্টিকের, এই যে আমি ধরে আছি ঠান্ডায়। তো এই তো বাগারটা দিলে আমার কাছে মূলা অনেক টেস্ট লাগে আর কি, তো এর জন্য বাগারটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে মাছটাও একটু দেখিয়ে দিচ্ছি। তো আজকের এই আমার কাছে আর কি এই সবজি আবার মাছ অনেক টেস্ট লাগতেছে দেখে, দুপুরের খাবারটা একটু মজা করেই খাবো মনে হচ্ছে এরকম আর কি। ওদের জন্য এগুলো একটু ভুনা করে নিচ্ছি, তো একটু উল্টিয়ে পাল্টিয়ে এগুলো আর একটু শুকালে আমি চুলাটা অফ করে দিব। এখন যে বয়মগুলি আমি পুড়ে রেখেছিলাম তো সেগুলি একটু জায়গায় রেখে দিচ্ছি। এই পর্যন্ত যারা দেখেছেন আমার আজকের ব্লগের, এখন হচ্ছে চোদ্দো মিনিট, এই টাইম পর্যন্ত যারা দেখেছেন হয়তো আপনারা লাইকটা দিতে ভুলে গিয়েছেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো মোটামুটি অনেকগুলো কাজই আমার কমপ্লিট হয়েছে, রান্নাঘরটাও গুছানো হয়েছে। এর ভিতরে আমি মুসি মাছের সব ক্লিন করে নিয়েছিলাম। আর এখানে আমি একটু চা পাতাটা ওই বয়মগুলোতে ঢুকানো নাই, কারণ এটা যেহেতু মুখ বন্ধ করা যাবে, তো এইগুলি এই বয়মটা আমি নিত্য ইউজের জন্য রেখেছিলাম আর কি, প্রতিদিন যে চা বানাই সেজন্য। তো এই বয়মটাতে রেখে দিয়েছি। আর এগুলি আমি এই যে মুখটা বন্ধ করে এইভাবে প্যাকেটে রেখে দিব, তাহলে মনে থাকবে এই প্যাকেটের কোন চা পাতাটা আছে এই আর কি, কারণ অন্য বয়মে ঢেলে নিলে আর মনে থাকবে না। তো আমি ভাবতেছি একটু নর্মাল যে আমি তাজা চা পাতা ইউজ করি সেটার সাথে মিক্স করে করেই খাবো। প্রথমে এক দুইবার এমনি এগুলো দিয়ে খাবো, যেহেতু ভালো একটা জিনিস। তো এর ভিতরে ওই যে আমি ইয়েটা রান্না যেহেতু শেষ হয়েছে, ইয়েগুলি আমগুলি বসিয়ে দিয়েছি লবণ আর একটুখানি মরিচ দিয়ে, সিদ্ধ হোক। সিদ্ধ হলে আমি এগুলি ভালো করে আমি যে বিচিগুলি সেগুলি থেকে আম নিয়ে নিব। তো ওগুলি সিদ্ধ হতে হতে দিয়ে আমি এখানে টেবিলে চলে এসেছি। এটা আমি অনলাইন থেকে ইয়ে করেছি, কিনেছি আর কি, অর্ডার দিয়ে আনিয়েছি। তো গতকালকে এসেছে, আজকে গাছে একটু পানি দিয়ে দিব। এটা হচ্ছে একটা পাইপ, মানে ইয়ে থেকে ওয়াশরুম থেকে পানি নেওয়া যায় বা যে কোনো লাইন থেকে নিয়ে গাছে দেওয়া যায়। তো আমার কাছে আসলে মনে হচ্ছে কোনো কন্টেনারতে নিয়ে গাছে পানি দিতে গেলে <laughs> অনেকবার আসা যাওয়া হয়, আবার সব গাছে দেওয়া হয় না, মানে হয় না, আবার পাতা টাতা দিতে এরকম একটা কিছু হলে ভালো লাগবে। এই জন্য এটা অনেক দিন থেকে আসলে নিব নিব তো নেওয়া হচ্ছে না। তো কলের মুখে আমি সেট করে দেখতেছি হচ্ছে না। তো এখানে একটা ফ্যাসের আমার কল ছিল, সেটাতে দেখলাম যে না ওইটাতে সেট হয়েছে। তো ওইটাতে আমি এখন ঢুকিয়ে ভালো করে সেট করে নিয়েছি। আর আমার গাছের অবস্থা তো বারান্দার অবস্থা খুবই খারাপ। তো তারপরে আমি গাছে পানি দিয়ে দিচ্ছি, বারান্দা ঠিক করব, একটু অবসর হয়ে নিই, কারণ অনেক পেরেশানি, অনেক ঝামেলা যাচ্ছে জীবনটা। আসলে যে প্রতিটা মুহূর্তে ঝামেলা আর অনেক সংগ্রামের, সেটা প্রতিটা মুহূর্তে আসলে টের পাই। তো তারপরে এটাই আমাদের জীবন, মেনে নিতেই হবে সব কিছু। তো ব্যালেন্স করে করার চেষ্টা করছি, যেটা একবারে না করলে নয় সেটাই করে যাচ্ছি, আর যেটা কিছুদিন পরে হলেও করা যাবে কোনো অসুবিধা নাই, সেটা ওইভাবে রেখে দিচ্ছি আর কি। তো এটা পেয়ে আমি এখানে যেহেতু আমি একশো স্কোয়ার ফিটেরটা নিয়েছি, যদিও লেখা একশো স্কোয়ার ফিট কিন্তু আসলে একশো স্কোয়ার ফিট না, আর একটু ছোটো। তো আমি এটার রিভিউটা আসলে পরে দিব, কারণ আমি দেখতেছি নিজেও আসলে ভালো কি মন্দ। তো এটা ঘুরে মানে মুখটা ঘুরালেই বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন স্টাইলে পানি বের হয়। তো চিকন করে দিলে একদম স্পিডে পড়ে, যার কারণে ময়লা থাকলেও সেগুলো বেরিয়ে আসে দেখতেছি। তো আমি আগে নিজে ইউজ করি, তারপরে দেখা যাক এই আর কি ভালো মন্দ। তো যাই হোক, গাছ দুইটাই মরে গিয়েছে, তো এগুলি পরিষ্কার করব। আর এটা দিয়ে পানি দিয়ে পরিষ্কার করছি, ভালোই লাগছে এমনি। এরপরে আসলে গোসল করে নামাজ পড়ে খিদেও লেগেছে, খাবার খেতে চলে এসেছি, আর খুব মজাও লাগতেছে। আর বিকাল টাইমটা আসলে রেস্ট নিয়ে বিকাল টাইমটা এক কাপ চা করে খাচ্ছি নিজে নিজে। ডায়েটটা এখন আর ফলো করা হচ্ছে না। এরপরে সন্ধ্যায় হচ্ছে ওরা দুই ভাইয়ে ওদের যে সালামির টাকা ছিল সেটা দিয়ে দুই ভাইয়ে আমাদের পাশেই রেস্টুরেন্ট, তো সেখান থেকে এই বার্গার দুই ফ্লেভারের দুইটা অর্ডার করেছে। তো ওরা অনলাইনে আবার টাকা পে করেছে, যার কারণে মানে বিকাশ থেকে আমার বিকাশ থেকে দিয়েছে আর আমাকে টাকা দিয়ে দিয়েছে এই যে হাতে। তো যাই হোক, আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।